দেশে প্রতিদিন গড়ে ৩৬ জন নারী স্তন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন, এমন তথ্য তুলে ধরা হয়েছে কুমিল্লায় আয়োজিত ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস সেমিনারে। গতকাল বিকালে ট্রমা সেন্টারের মিলনায়তনে আয়োজিত এই সেমিনারে বক্তারা বলেন, ২ দশক ধরে সচেতনতা কার্যক্রম চললেও এখনও প্রতিরোধ ও স্ক্রিনিং সেবা যথাযথভাবে গড়ে ওঠেনি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লার সিভিল সার্জন ডাক্তার আলীনুর বশির আহমেদ। বক্তারা জানান, প্রতি ৮ জন নারীর মধ্যে একজন স্তন ক্যান্সারের ঝুঁকিতে রয়েছেন। প্রাথমিক পর্যায়ে পরীক্ষা ও চিকিৎসা নিশ্চিত করা গেলে এই রোগ থেকে রক্ষা পাওয়া সম্ভব বলে মত দেন তারা।
বছরে একবার করে visual inspection of cervix with acetic acid এবং ব্রেস্ট এক্সামিনেশন এসে করতে হবে। তারপরে অনেক আশা।
কুমিল্লা ট্রমা সেন্টার মাল্টি সেক্টর হাসপাতাল। হাসপাতালের পাশাপাশি আমরা কিছু সামাজিক কাজ করে থাকি, যেমন প্রতি বছর আমরা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি।
যত দরিদ্র দেশ তত এটা কমে, কারণ হচ্ছে স্ক্রিনিং এর অভাব। উন্নত দেশে স্ক্রিনিং চালু থাকাতে প্রতি 8 জনে একজন শনাক্ত হয়।